B care polytechnic college, Palsanda, Murshidabad.
ডোমকলে অস্ত্রসহ গ্রেপ্তার এক ব্যক্তি, উদ্ধার আটানব্বই রাউন্ড গুলি ও পিস্তল। গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার পুলিশ গতকাল রাতে ঝাউবেরিয়া মহুর মটলা মাঠে অভিযান চালিয়ে আশরাফুল মণ্ডল ওরফে ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তিনি Murshidabad এর যোগিন্দা মাল্যপাড়া এলাকার বাসিন্দা। অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে পেশ করা হয়েছে। ডোমকল থানার পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতে আরও চলবে।
B care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B care polytechnic college, Palsanda, Murshidabad.